খুব খারাপ অবস্থা হয়ে গেছিল।
মরে যাবার অবস্থা হয়েছে, অনেক বড় বড় নিঃশ্বাস হয়ে গেছে, মানে চোখ কাটিয়ে গেছে, ডাইরেক্ট গালে দিয়ে নিঃশ্বাস পালাইছে, নাকে দিয়ে ফেলাইতে পারে নাই।
আচ্ছা, এখানে দশ হাজার টাকা আছে, আমরা দশ হাজার টাকা মিমের মায়ের হাতে তুলে দিয়েছি।
অনেক কষ্ট।
ছোট্ট মানুষ, বাচ্চা মানুষ, দশটি রোজার মধ্যে নয়টি রোজাও রেখেছে এবং গতকালকে আসার কথা ছিল, শুধুমাত্র আসতে পারে নাই। ছোট মানুষ ফজরের নামাজ পড়ে?
পরে, প্রতিদিন পরে, একটা দিনও না পড়ি ঘুমান।
তুমি ফজরের নামাজ পড়ো? আচ্ছা, আল্লাহ কবুল করুক তাকে। তো তার থেকে আমাদের অনেক কিছু শেখার আছে এবং এই ফুসফুসে ছিদ্র নিয়েও, দুটি ছিদ্র নিয়েও অনেক কষ্ট করে রোজা রাখছে। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে, যেখানে একশো বিশ শয্যার এই হাসপাতাল দিয়ে আমরা অনেক কষ্ট করে রাস্তার পচাগলা বেওয়ারিশ মানুষদের নিয়ে চালিয়ে যাচ্ছি। তো আজকে আমার এই বেওয়ারিশ হাসপাতালের কার্যক্রমের পাশাপাশি আমরা চেষ্টা করি কিছু ভালো কাজ করার জন্য। মাহি রমজানে আল্লাহ পাক আমাদের কবুল করুক। আজকে আমি তেমনি একটি ভালো কাজের চেষ্টা করছি মাত্র। আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকার জয়েন্টের স্পন্সরে আমরা দশ হাজার টাকা সহায়তা দিব, কিন্তু সহায়তা নেওয়ার আগে আমরা তার সম্পর্কে একটু বলি। এই বাচ্চা মেয়েটি, তার বয়স চলছে মাত্র দশ বছর। এই দশ বছরের এই ছোট্ট মেয়েটি এই রোজা এখন চলতেছে, দশটার মধ্যে নয়টি রোজায় রেখেছে খুব কষ্ট করে। কেন কষ্ট করে? তার হার্ট একটি ছিদ্র রয়েছে, দুইটা না, তার হার্টে দুটি ছিদ্র রয়েছে, ফুসফুসে দুটি ছিদ্র। এই দুটি ছিদ্র নিয়েও সে খুব কষ্ট করে, নিঃশ্বাস নিতে তার কষ্ট হয় এবং তার চলাফেরা, কথাবার্তা সব কিছুতে খুবই কষ্ট হয়। এবং এই টাকার জন্য এখানে কাগজপত্র, ফাইলে সব কিছু এখানে দেওয়া আছে, এই টাকার জন্য অপারেশনও করতে পারছে না। এবং এই ফুসফুসের ছিদ্র নিয়েও সে দশটা রোজার মধ্যে নয়টা রোজা রেখেছে এবং কষ্ট করে সে যে রোজা রাখছে, এই রোজাটা আল্লাহর দরবারে আল্লাহ কিভাবে নেবে আমি জানি না, তবে এতটুকু জানি যে বাচ্চা মেয়েটির থেকে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। কারণ আমরা অনেকে স্বাস্থ্য সামর্থ্যবান, সব কিছু আল্লাহ আমাদের স্বাস্থ্য দিয়েছে, সামর্থ্য দিয়েছে, সব কিছু দেওয়ার পরেও আমরা রোজা রাখি না। কেউ গ্যাস্ট্রিকের দোহাই দিই, কেউ আলসারের দোহাই দিই, কিংবা কেউ অন্য রোগের দোহাই দিই। যারা একেবারে অক্ষম তাদের কথা ভিন্ন, কিন্তু পারতপক্ষে ইচ্ছাকৃতভাবে যারা রোজা ত্যাগ করে তাদের জন্য এই মেয়েটি হচ্ছে একটা এক্সাম্পল। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে এই বাচ্চা মেয়েটিকে দেখায়, আপনার সামনে যদি দাঁড় করায় আপনি কি উত্তর দিবেন যে দুটি হার্ট, ফুসফুসের লাংয়ের দুটি ছিদ্র রেখেও সে নামাজ রোজা রাখছে, তাহলে আমি আর আপনি কি করছি? যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক। আমরা তার মায়ের সাথে একটু কথা বলি, এটা হাতে নেন। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম তাসলিমা।
তাসলিমা।
হ্যাঁ।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী দিনমজুর।
দিনমজুর। তো এই আপনাদের দেশের বাড়ি কোথায়?
সন্দীপ।
সন্দীপ কোন জায়গায়?
হরিশপুর।
ফরিশপুর।
হ্যাঁ।
ওনাদের দেশের বাড়ি হচ্ছে দ্বীপ সন্দীপ, চট্টগ্রামের একটি দ্বীপ সন্দীপ। এই সন্দীপের পরিস কি ফরিশপুর নামক এলাকায় ওনাদের বাড়ি।
হরিশপুর।
এই চট্টগ্রামে নদী ভেঙে গেছে।
নদী ভেঙে গেছে।
আচ্ছা, নদী ভেঙে গেছে, চট্টগ্রাম থাকে। এবং এই বাচ্চা মেয়েটি আর আরো একটি ওনার কন্যা সন্তান রয়েছে। তো আমরা যদি ওর সাথে একটু কথা বলি। আচ্ছা, ওর কত বছর থেকে এরকম?
পাঁচ মাস বয়স।
পাঁচ মাস বয়স থেকে। তো এখন পর্যন্ত অপারেশন কেন করাতে পারেন নাই?
আমি টাকা পয়সার অভাবে করাইতে পারিনি।
আচ্ছা, আমাকে দেন এটা। মা, তোমার নাম কি?
জুবাইদা আক্তার মিম।
জোবাইদা আক্তার মিম। আচ্ছা, রোজা রাখছো? কষ্ট হয়েছে? ওর কালকে আসার কথা ছিল, কিন্তু ও এই ছোট্ট মানুষ রোজা রেখে হাঁপিয়ে গিয়েছে, আর আসতে পারে নাই। কিন্তু আজকে ওর মা কোলে করে নিয়ে এসেছে বিদায়।
কালকে মরার অবস্থা হয়েছে আমার মেয়ের।
কার? ওর খুব খারাপ অবস্থা হয়ে গেছিল।
হ্যাঁ, কালকে একবারে মরে যাবার অবস্থা হয়েছে, অনেক বড় বড় নিঃশ্বাস হয়ে গেছে, মানে চোখ কাটিয়ে গেছে ডাইরেক্ট, গালে দিয়ে নিঃশ্বাস ফেলাইছে, নাকে দিয়ে ফেলাইতে পারে নাই, অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা, তো যা হোক, তার জন্য আমরা আমার আমেরিকা প্রবাসী আম্মু এবং ঢাকার জুয়েন্টির স্পন্সরে নগদ দশ হাজার টাকা আমরা এই মিমের জন্য দিয়ে দিচ্ছি। আহ এই টাকাটা দিয়ে ওনাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, যারা স্পন্সর করেছে দোয়া করো, কেমন?
হ্যাঁ, দোয়া করবো।
আর
আমার মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দোয়া করবো। ও কোরআন শরীফ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আচ্ছা যাক, আচ্ছা এ কোরআন শরীফ পারে? আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চার হাজার টাকা, পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ হাজার টাকা আছে। আমরা দশ হাজার টাকা মিমের মায়ের হাতে তুলে দিয়েছি। ছোট্ট মানুষ, বাচ্চা মানুষ, দশটি রোজার মধ্যে নয়টি রোজাও রেখেছে এবং গতকালকে আসার কথা ছিল, শুধুমাত্র আসতে পারে নাই। আর সে বেশি হাঁপিয়ে গিয়েছিল এবং তার খুব খারাপ অবস্থা হয়ে গেছিল, তারপরেও কষ্ট করে সে রোজা রেখেছে।
ইয়ো কালকের থেকে আর রাখবো বলতেছে, মানে বলতেছে পঁচিশটা রোজা রাখবে। এখন হ্যাঁ, আমি বলতেছি বিশটা রাখিও, পঁচিশটা রাখিও না, তোমার বেশি কষ্ট হয়ে যাবে।
পঁচিশটা। আচ্ছা আচ্ছা, তার নিয়ত সামনের গুলো রাখার, আল্লাহ পাক তাকে কবুল করুক এবং আমরা তার জন্য দোয়া করি। এবং এই ছোট্ট মেয়েটি থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। ফুসফুসে ছিদ্র রেখেও
একটা দিন ফজরের নামাজ না না পড়ে ঘুমানো পরে, প্রতিদিন পরে, একটা দিনও না পড়ে ঘুমানো।
এই ছোট মানুষ ফজরের নামাজ পড়ে, তুমি ফজরের নামাজ পড়ো? আচ্ছা, আল্লাহ কবুল করুক তাকে। তো তার থেকে আমাদের অনেক কিছু শেখার আছে এবং এই ফুসফুসে ছিদ্র নিয়েও, দুটি ছিদ্র নিয়েও অনেক কষ্ট করে রোজা রাখছে এবং আল্লাহ তাআলা তার হয়তোবা
ভাইয়া এরকম বুঝতে পারে না, তা আমি বলছি হাঁটুটারে মেলে দিই, বেয়াদবি মাফ করে দিয়ে ডেলিভারি রুগীরা বসে না, তো ওই কইছে হাঁটুটারে মেলে দিই, সরাই দিই, তারপরে যাই বসিও।
হ্যাঁ
কদা আম্মু আমার বুকের মধ্যে এখানে হাঁটুর ইয়া লাগে না, তারপরে ব্যথা লাগে, হাঁটুর ঠেক লাগে না, হাঁটুর ঠেক লাগে, ব্যথা লাগে না। তারপর আমি বলছি হাঁটুটারে মেলে দিয়ে তারপরে সেদ্ধ দিই।
জি ধন্যবাদ। এই যারা এই কষ্ট করে ভিডিওটা দেখছেন, আপনাদের জন্য অনেক বড় শিক্ষণীয়। হয়তো আমি আপনাদের কাছে ওইরকম ভিডিও পৌঁছাতে পারি না, যে ভিডিও হচ্ছে ঠেলাগাড়ির উপর তরমুজ একটা নিয়ে এভাবে ফেলে দিয়ে বলবো যে মুরব্বী আপনার কাছে আমার ক্ষমা করে দিন, টাকা নাই, এরপরে তাকে দুই হাজার টাকা দিয়ে দিব। এই ধরনের আচমকা ভিডিও, হঠাৎ ভিডিও, এগুলা দিয়ে এখানে কয় টাকা আছে গুনতে পারলে সব আপনার। এই ধরনের আচমকা ভিডিও নাই, যেগুলো মানুষের অ্যাজ ইউজুয়াল কষ্ট, যেগুলো মানুষ এই ছোট্ট বাচ্চা মেয়েটির কষ্ট কিংবা এই মায়ের কষ্ট, এগুলো আসলে কোনো মানে উৎসব মুখরভাবে মুখরোচক করে আপনাদের কাছে উপস্থাপন করার মতো আমার সেই অবস্থা নেই। শুধু যেভাবে স্বাভাবিক সত্যি সেভাবে আমরা উনি যেভাবে বলছে এভাবে প্রকাশ করছি এই বাচ্চা মেয়েটির দুঃখ। এবং যারা এই ভিডিও দেখছেন, মানবপ্রেমী বা মানবিকতা প্রেমী যারা দেখছেন, যদি সম্ভব হয় শেয়ার করবেন। ওনাদের ঠিকানা চট্টগ্রাম কোথায় থাকেন?
আমি পাড়াতে থাকে।
চট্টগ্রামের খিল্লাপাড়া নামক জায়গা থাকে। কেউ যদি তার অপারেশনের দায়িত্ব নেন তাহলে হয়তোবা আপনি আরো এক মাস পরে আমাদের সাথে একবার যোগাযোগ করিয়েন। হ্যাঁ, যদি কোনো মানুষ কোনো কিছু আপনার জন্য করতে চায় আমরা আপনাকে লিঙ্ক দিয়ে দিব। যদি কেউ এমন মনে হয় যে আমি এই বাচ্চাটির পাশে দাঁড়াবো, তাহলে আমরা তার সাথে আপনাকে ইন্ট্রোডিউস করে দিব, অথবা এই বাচ্চাটির অপারেশনের দায়িত্ব নিতে পারেন। যাই হোক, আপনারা যদি কেউ আল্লাহ পাক এর মধ্যে কোনো ফেরেশতার মতো মানুষ তার জন্য তৈরি করে দেন, আলহামদুলিল্লাহ। তো আপনাদের ইন্টারেস্টিং ভিডিও হতে দিতে পারি না, কিন্তু মানুষের চিরন্তন, মেয়েটা কিন্তু স্বাভাবিকভাবে বসতে পারে না, দু পা কিন্তু ছড়িয়ে নিচে বসছে, এভাবে তার বসতেও কষ্ট হয়। তারপরেও সে কষ্ট করে নামাজ, ফজরের নামাজও তার ইয়ে হয় একেবারে মানে টাইমলি সে পড়ে এবং রোজাও সবগুলো রাখছে। এবং এই ছোট্ট মেয়েটি তার
এই ফুটা, এই ফুটাগুলোর কারণে ওর এগুলো মানে রগ, রগের রগ না, এগুলোতে ব্যথা করে না, এগুলো শিখবের কারণে এইখানে ব্যথা করে।
যা হোক যা হোক আচ্ছা আমরা এই যে এই এই অবস্থাটুকু আমরা তার জন্য আর কি বা করতে পারি, আমরা আমাদের সাধ্যটুকু অনুযায়ী চেষ্টা করেছি এবং হয়তো বা আল্লাহ তার জন্য আরও ভালো কাউকে উসিলা করে দিবে। স্পেশালি ধন্যবাদ আজকের এই দশ হাজার টাকা স্পন্সর করিয়ে আমেরিকা প্রবাসী আমার আম্মু এবং ঢাকার জয়েন্টিক। এই টাকা কোনো চাঁদা তুলে কিংবা কারো কাছ থেকে নিয়ে আসা হয় না, কেউ স্পন্সর করলে সেটাই আমরা করি। এটা একটি জাকাত প্ল্যাটফর্মের কার্যক্রম আমরা শেষ করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আরো ভালো কাজ করার তৌফিক দান করুক। এই বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।